আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের চট্টগ্রাম বোর্ডের সমাধান নিয়ে আমি চলে আসলাম। চট্টগ্রাম বোর্ড সেট গয়ের সমাধান, মানে সি। চলো তোমাদের এক নম্বর উত্তরটা দেখে নিই। এক নম্বর উত্তর হবে হচ্ছে তোমার দুই, তারপর দেখো দুইয়ের উত্তর হবে তিন, তিনের উত্তর হবে এক, তারপরে দেখো চার নম্বর, চার নম্বরের উত্তর হবে তোমার দুই, পাঁচের উত্তর হবে চার, তারপর দেখো ছয় নম্বর, ছয় নম্বরের উত্তর হবে চার, সাতের উত্তর হবে দুই, তারপর দেখো আট, আটের উত্তর হবে এক, নয়ের উত্তর হবে চার। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। তারপর দেখো দশ নম্বর, দশ নম্বরের উত্তর হবে তোমার তিন, তারপর দেখো এগারো নম্বর, এগারো নম্বরের উত্তর হবে এক, তারপরে দেখো বারো নম্বর, বারো নম্বরের উত্তর হবে চার, তারপরে দেখো তেরো, তেরোর উত্তর হবে চার, চোদ্দোর উত্তর হবে দুই, পনেরোর উত্তর হবে তিন, ষোলোর উত্তর হবে তিন, তারপরে দেখো সতেরো নম্বরের উত্তর হবে চার, আঠেরোর উত্তর হবে চার। তারপর চলো উনিশ নম্বরের উত্তর দেখে নিই। উনিশ নম্বরের উত্তর হবে তিন, বিশের উত্তর হবে দুই, একুশের উত্তর হবে এক, বাইশের উত্তর হবে তিন, তেইশের উত্তর হবে তোমার দুই, চব্বিশের উত্তর হবে এক, পঁচিশ নম্বরের উত্তর হবে তিন, তারপর দেখো ছাব্বিশ, ছাব্বিশ নম্বরের উত্তর হবে তোমার চার, সাতাইশের উত্তর হবে তিন, তারপর দেখো আঠাশ, আঠাশ নম্বরের উত্তর হবে এক, তারপর লাস্টে আরও দুইটা আছে উনত্রিশ, উনত্রিশের উত্তর হবে দুই এবং লাস্টে যে আমাদের ত্রিশ নাম্বার, ত্রিশ নম্বরের উত্তর হবে এক। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।